Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, আইন উপদেষ্টা আসিফ নজরুল, তারা যে Bangladesh টাকে অন্ধকার শাসনের দিকে নিয়ে যেতে চাইছে, নিয়ে গিয়েছে অলরেডি, সেটা কিন্তু তাদের প্রত্যেকটি কার্যকলাপে তার ছাপ, তার প্রমাণ তারা রাখছেন। এবং এদের হাত থেকে ছাড় পাচ্ছে না Bangladesh এর চলচ্চিত্র নাটক জগতের অভিনেতা অভিনেত্রীরাও। 17 জন, জায়েদ খান, নিপুণ আক্তার, অপু বিশ্বাস, নুসরত ফারিয়া সহ 17 জনের বিরুদ্ধে হত্যার মামলা হয়েছে বারবার। চিন্তা করতে পারেন। এবং Bangladesh এর একজন অভিনেতা সিদ্দিকুর রহমান, তাকে আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের মানে সমর্থক বা দল করে, এই অভিযোগে তাকে বিএনপির কিছু যুবক মারতে মারতে টানতে টানতে গেঞ্জি ছিঁড়ে দিয়ে পুলিশের কাছে নিয়ে গেল। পুলিশ তাদের কিচ্ছু বলছে না। এবং এটা বিএনপির একজন স্থানীয় লিডার তাদেরকে ফোন করে নাকি নির্দেশ দিয়েছে। একটা viral video তে দেখলাম ওই ছেলেদের মধ্যে একজন বলছে যে সিদ্দিকুর রহমানকে হেনস্থা করতে হবে, এইভাবে করতে হবে, পুলিশের কাছে নিয়ে গিয়ে তাকে দিতে হবে। আচ্ছা, এরা যদি কোনো অন্যায় করে থাকে তার জন্য আইন আছে, আদালত আছে, এইভাবে রাস্তায় মারতে হবে এই ধরনের অভিনেতা অভিনেত্রীদের? আওয়ামী লীগ শাসন আমলে এই যে প্রায় 17 বছর আওয়ামী লীগ ছিল, তাহলে বিএনপি যেসব অভিনেতা অভিনেত্রী তাদেরকে মেরে রাস্তায় এইভাবে টেনে নিয়ে বেড়ানো হয়েছে। কয়েকজন তো আবার কমেন্ট করেছেন, তো আমি কমেন্টগুলো পড়বো, একটু পরেই পড়বো কয়েকজনের কমেন্ট। আমার আগের কয়েকটি ভিডিওতে কয়েকটি কমেন্ট এসছে, সে কমেন্ট কয়েকটি আমি পড়বো, তার আগে আরেকটু আলোচনা করে নিই। তাহলে এই যে নিপুণ আক্তার, নুসরত ফারিয়া, অপু বিশ্বাস, জায়েদ খান, এদের বিরুদ্ধে 17 জনের বিরুদ্ধে হত্যা মামলা। কি কারণে হত্যা মামলা? কারণ এই যে তাদের বিরুদ্ধে হত্যা মামলা, বৈষম্য বিরোধী যখন ছাত্র আন্দোলন চলছিল, সেই ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে মিরপুরে, Bangladesh এর ঢাকার মিরপুরে গুলিতে একজন বিএনপি কর্মী মাহফুজ আলম বা শ্রাবণ নামে একজনকে হত্যার অভিযোগে এই মামলা হয়েছে এবং 17 জনের বিরুদ্ধে এই মামলা করা হয়েছে। আসামি কে কে? মেহের আফরোজ শাওন আছে, নুসরত ফারিয়া, জায়েদ খান, আজিজুল হাকিম, অপু বিশ্বাস, সুবর্ণা মুস্তফা, এরকম 17 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আবার এই যে অভিনেতা সিদ্দিকুর রহমানকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে তাকে মারধর করে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে থানায়, পুলিশ কিছু বলছে না। কয়েকদিন আগে দেখলাম সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তাকে আদালত থেকে বেরিয়ে যাওয়ার সময় কিছু আইনজীবী মারধর করছে। আসলে Bangladesh এর যে সরকার, তাদের স্পষ্ট একটা বার্তা, ইঙ্গিত যে আওয়ামী লীগ যারা করে, মুক্তিযোদ্ধা যারা, 1971-এর চেতনায় যারা বিশ্বাসী, তাদেরকে হেনস্থা করা যাবে, মারধর করা যাবে, তাদের বিরুদ্ধে মব সৃষ্টি করা যাবে, পুলিশ কোনো ব্যবস্থা নেবে না, তাদের বাড়িঘর লুটপাট করা যাবে, মানে যা খুশি বাড়ি ঘর ভাঙচুর করে দেওয়া যাবে। অর্থাৎ Bangladesh টাকে একটা অন্ধকার যুগের শাসনের দিকে নিয়ে যেতে চাইছে, বলবো না, নিয়ে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল। এরা কোনো জায়গায় সরাসরি এরাই পরিকল্পনা করে করাচ্ছে, আর কোনো জায়গায় মৌনভাবে ইঙ্গিত দিচ্ছে। চিন্তা করতে পারেন আজকে Bangladesh টা যে অন্ধকার শাসনের দিকে গিয়েছে, আর কোনো সন্দেহ রয়েছে যে অভিনেতা অভিনেত্রীদের রাস্তায় মারধর করা হচ্ছে, ঢালা অভিনেতা অভিনেত্রীদের নামে হত্যার মামলা দেওয়া হচ্ছে, আদালতে ওঠানোর সময় আওয়ামী লীগের বহু প্রাক্তন নেতা মন্ত্রীদের মারধর করা হচ্ছে। এই প্রতিহিংসা, এই যে আইন হাতে তুলে নেওয়ার যে প্রবণতা, এটা মেটিকুলাসলি করছেন আসিফ নজরুল, আইন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, একেবারে সুপরিকল্পিতভাবে এগুলো করছেন। অর্থাৎ মুক্তিযুদ্ধ মুছে দিতে হবে, আওয়ামী লীগ মুছে দিতে হবে, 1971-এর চেতনা মুছে দিতে হবে, কারণ এরা মুক্তিযুদ্ধ বিরোধী মানুষ এখন যারা ক্ষমতায় রয়েছে। তাই মুক্তিযুদ্ধর সঙ্গে সম্পৃক্ত সবাইকে অপমান করা যাবে, লাঞ্ছনা মানে লাঞ্ছিত করা যাবে, মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে, তাদেরকে লাঞ্ছিত করা যাবে, আওয়ামী লীগদের লাঞ্ছিত করা যাবে। অর্থাৎ ৭১-এর সঙ্গে যারা সম্পৃক্ত তাদের সঙ্গে এগুলো করা যাবে। এই সরকার রয়েছে ৭১-এর চেতনা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, যারা রাজাকারের আদর্শ পালন করে, যারা পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইছে, এই ডক্টর ইউনূস, আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম এরা। আমার এই video করার, এই ধরনের Bangladesh এর যে ভিডিওগুলো করি, এই কথাগুলো অ্যানালাইসিস করি, তখন আবার কয়েকজন কমেন্ট করেন একটু অন্য ধরনের। যেমন একজন কমেন্ট করেছেন, আমি বলছি, সায়েদ আবদুল্লাহ, সায়েদ আবদুল্লাহ, তিনি বলছেন যে এই বেটা তোমার এত জ্বলে কেন? আমি আরও কয়েকটা কমেন্ট পড়ে নিই, তারপরে বলছি। গেল। তারপর একজন কমেন্ট করেছে, সাফাতুল্লাহ, বিগত সরকারের আমলে তুমি কানা ছিলা, নিরপরাধ লোকেদের ডান্ডা বেড়ি পরিয়ে আদালতে হাজির করা হতো, এটা কোন যুগের আইন ছিল? আচ্ছা, আরও কয়েকটি পড়ি। একজন বলেছেন যে ভাই চালিয়ে যান, আমরা আপনার সাথে। আচ্ছা, গেল। আর একজন বলছেন মানে জয় বাংলা নয়, ডক্টর ইউনুসের জয়, দিয়ে হাসি দিয়েছে আর কি, মানে ঠাট্টা তামাশা করছে। কিন্তু ঘটনা হলো ভাই যে যখন ছাত্র আন্দোলন চলে তখন আমাদের ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় ছাত্রদের সমর্থনে মিছিল বেরিয়েছিল। আমরা একাধিক ভিডিওতে ছাত্র আন্দোলনকে সমর্থন করেছিলাম, শেখ হাসিনা সরকারের সমালোচনা করেছিলাম। তখন তো ভাই কেউ বলেনি যে এই ব্যাটা তোমাদের এত জ্বলছে কেন? কেউ তো বলেনি ভাই যে আপনারা কেন এত মাথা ঘামাচ্ছেন, কেউ তো বলেননি। বা আমাদের পশ্চিমবঙ্গের মানুষ কলকাতার রাজপথে যখন এই ছাত্রদের সমর্থনে মিছিল করেছে তখন তো খুব ভালো লেগেছে, তাই না ভাই? আমরা যখন ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের সমর্থন করেছিলাম, শেখ হাসিনার সমালোচনা করেছি বিভিন্ন দিকের, তখন অনেকের ভালো লেগেছে। আর কেউ বলছেন যে ভাই আমরা আপনার সঙ্গে আছি, চালিয়ে যান। ভাই এগুলো সাথে থাকা বা না থাকা নয়, ব্যাপার হচ্ছে কি, দেখুন যে একটা অনিয়ম, বেনিয়ম, প্রতিহিংসা যদি এইভাবে হয়, ধরুন আজ থেকে 2 বছর হোক 5 বছর পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, সেদিন কি হবে এর পাল্টা? এই যে এর পাল্টা কি হবে একবার ভেবে দেখেছেন? সেদিন কি হবে? ডক্টর ইউনূস যা করছেন, আসিফ নজরুল যা করছেন, এর পাল্টা কোন জায়গায় গিয়ে পৌঁছাবে? বিএনপি আজকে সারা দেশে যেভাবে চাঁদাবাজি করছে সেসব খবর তো আমরা পাচ্ছি। মানে বিএনপি পার্টিটা একবার টোটাল চাঁদাবাজির সঙ্গে মানে মানে একবারে একটা বড় সংখ্যক, মানে টোটাল বিএনপি পার্টির মধ্যে একটা বড় সংখ্যক নেতাকর্মী চাঁদাবাজির সঙ্গে যুক্ত গ্রাউন্ড লেভেলে। তাহলে এই যে চাঁদাবাজি করবে তারা, মব সৃষ্টি করবে, জামাত ইসলামী আর বিএনপি মিলে মব সৃষ্টি করছে, যারা আওয়ামী লীগ তাদের উপরে, মুক্তিযোদ্ধাদের উপরে, জামাত ইসলামীর নেতারা মুক্তিযুদ্ধের কথা বলতে গেলে তাদেরকে বাধা দিচ্ছে।